আসসালামু আলাইকুম। আজকে দুটো নিয়োগের কথা বলবো। দুটো নিয়োগ মিলে প্রায় 1509টি পদের নিয়োগ দিয়েছে গতকাল রাতে একসাথে এই দুটো নিয়োগ আসছে। আমি আপনাদেরকে বহুবার বলছি যে নিয়োগ আসবে, একটু অপেক্ষা করেন। আমার মনে হয় এই আলামতগুলো শুরু হয়ে গিয়েছে, প্রচুর নিয়োগ আসবে ইনশাআল্লাহ। তো দুটো নিয়োগের কথাই বলবো। প্রথমে বলি পল্লী বিদ্যুতের যে নিয়োগটি সেটার কথা বলি। এটা হচ্ছে 764 জন নেবে, ঠিক আছে। আর আবেদনের লাস্ট ডেট হচ্ছে এই জানুয়ারির 26 তারিখ। আচ্ছা, পদের নাম বলে একটাই পদ, শিক্ষানবিশ লাইনম্যান, এই পদেই নেবে 764 জন, ঠিক আছে। এই হলো বিষয়। আর যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমান পরীক্ষা বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ 5-এর স্থলে 3 পেতে হবে, ঠিক আছে। এটা হয়তো অনেকে পারবেন না, বিজ্ঞান বিভাগের বাহিরে হলে হয়তো হবে না, কিন্তু তারপরও যাদের আছে তাদের তো হবেই, ঠিক আছে। আর কিছু স্বাভাবিক কিছু যোগ্যতা আছে, ওগুলোর উচ্চতা সহ কিছু উচ্চতাটা বলে দিচ্ছি। ন্যূনতম উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি, ঠিক আছে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমার মনে হয়, এর বাইরে আর কোনো কিছু না বললেও হয়, এগুলো কমন জিনিস। তো যারা চাইবেন তারা আবেদন করতে পারেন। আর দ্বিতীয় যেটি ডাক অধিদপ্তরে সেটা বলি, সেটা তো হয়তো অনেকে করতে পারবেন। আবেদন শুরু হবে 12 তারিখ থেকে, ঠিক আছে। আর করতে পারবেন 31 জানুয়ারি পর্যন্ত, মানে এই মাসের 12 তারিখ এবং 31 তারিখ। আচ্ছা, এটাও বিভিন্ন পদে নেবে, প্রচুর মানুষ নেবে, 745 জন। আচ্ছা, পদগুলো বলে দিই। পোস্টম্যান, এটা হচ্ছে 17তম গ্রেড, 9,000 থেকে শুরু করে 21,800 টাকা বেতন আপনি পাবেন। এটার পদ সংখ্যা হচ্ছে 190টি। আপনি হচ্ছে যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ ওইটা তো এসএসসি পাশে হলেই আপনি আবেদন করতে পারবেন। মাদ্রাসা থেকে দাখিল, হ্যাঁ, মাদ্রাসা থেকে দাখিল হলেই আবেদন করতে পারবেন। তারপর স্টাম্প ব্যান্ডার, এটা 18তম গ্রেড, 3 জন নেবে, এটা হয়তো অনেকেই করবেন না বলে আর লাভ নেই। ওয়ারম্যান, এটা 19তম গ্রেড, একজন নেবে। উল্লেখযোগ্য দিকে আর কি আছে, আচ্ছা, প্যাকার কাম মেইল ক্যাশিয়ার 123 জন নেবে, এটাও মানে মেট্রিক হলে আবেদন করতে পারবেন। তারপর আছে অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী। এই হলো মোটামুটি, যদিও এগুলো ছোট নিচের দিকের পদ, এন্ট্রি পদ, কিন্তু তারপরে যারা এইসব পদে আবেদন করেন তাদের তো একটা সুযোগ হলো, তাই তো? তো সুতরাং চাইলে আবেদন করতে পারেন। সামনে আরো নিয়োগ আসবে। যাওয়ার আগে বলে যাচ্ছি, ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের পরীক্ষার ডেট কিন্তু দিয়ে দিয়েছে। 24 তারিখ থেকে পরীক্ষা শুরু, তারপর 3টি পদ দিয়ে শুরু হচ্ছে, তারপর ধাপে ধাপে অন্যান্য পরীক্ষাও বেরিয়ে সুন তারা পরীক্ষা তারিখ প্রকাশ করবে। গতকাল আমি ভিডিও আপলোড করেছি, না দেখে থাকলে দেখে নেবেন। তো যারা আবেদনকারী পড়াশোনা করেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।